আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা, আমার 89-এর বন্ধুরা? তো আজকে তো আমরা ঢাকা থেকে রওনা হব রাতের ট্রেনে। আমরা একটা বগিতেই যাচ্ছি সব মেয়েরা, আর তোমরা ছেলেরা নাকি বাসে যাচ্ছ, আমি তো জিকোর কাছে শুনলাম। তো এই তো আমি এখন একটু বের হয়ে যাব, কাজ আছে, কারণ রাতে রওনা দিব, এই জন্য কাজ শেষ করে এসে রাতের জন্য রেডি হব। রেডি করে রেখেছি সব কিছুই। ভাগিনার গায়ে হলুদ হলো, কালকে গায়ে হলুদের ওখান থেকে এলাম, তারপরে আরও অনুষ্ঠান আছে, আজকে সন্ধ্যায় আছে, যেতে পারছি না। কালকে বিয়ে ভাগিনার, পরশুদিন বৌভাত, আমরা তো তখন চিটাগং থাকবো। তো বন্ধুরা কে কোথা থেকে আসছো কমেন্টে জানাও। আমি তো ঢাকা থেকেই উঠবো, অবশ্য আমরা দিনাজপুর থেকে আসার কথা।
এক্সপ্রেস 3 নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। আন্তনগর কুড়িগ্রাম এক্সপ্রেস 3 নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। সিলেট অভিমুখী সুরমা মেল 1 নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। সুরমা মেল 1 নম্বর ভাবে অনুরোধ করা যাচ্ছে, স্টেশন এরিয়ায় ধূমপান পরিহার করুন। যেখানে সেখানে ময়লা না ফেলে নির্ধারিত ডাস্টবিনে ময়লা ফেলুন। স্টেশন এরিয়া পরিষ্কার করুন।
এই তুমি আমাকে থুয়ে পালাইছো কেন? আর আমি পাগলের মতো খুঁজতেছি।
কক্সিটা তারে পাঠিয়ে দে, তোর লাগেজ গুলো নিয়ে এসে বসি।
সবগুলোর সঙ্গে দেখা, কিন্তু এক এক করে সবারই নেই।
ঠিক আছে? এই দুনিয়া, এই দুনিয়া, এটা দুনিয়া না, এটা দুনিয়া না, হ্যাঁ দুনিয়া কবি
হ্যাঁ, আর সবারই নিতেছে। এই যে দুনিয়ারে দেখা পাইছে।
লাভ নাই, তুই তরকারি রান্না করস কোনোদিন যাস না।
এই যে, হ্যাঁ, তা যা বাড়িতে যাস না কেন, যাবি কত তরকারি খাবি। আর এইটা আমারে থুয়ে ভাগছে। আর তোমার দুলাভাই বলছে কি মেয়ে মানুষের বুদ্ধি শোনা যায় না, এইখানে আসে খুঁজে পাচ্ছি না। আমি তো খুঁজে পাচ্ছিলাম না কাউকে কাউকে, হ্যাঁ চিনতে পাচ্ছি না। ওকে তো চিনছি, ওই যে ওকে চিনছি, একেও চিনে ফেলছি। কি বললো না কে? না মুখের সঙ্গে মিলতেছে না, দাড়ির জন্য বুঝতেছি না নাকি।
লোটনের নাম শুনছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
লোটন।
সবারই নিয়ে নি। লাইভ করতে চাচ্ছি, হচ্ছে না।
এই দুলাভাই আসছে?
না, হ্যাঁ আসতে আসো, আসো, পরিচয় করে দিই সবারই।
দুলাভাইয়ের সাথে আমার দেখা হয়েছে তো এর আগে।
ও দেখা হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, ইয়েতে প্রিয়াঙ্কাতে দেখা হয়েছিল।
ও কখন আছে, লাস্টে বসছে।
কই কই?
এই যে একটা, এইটা যতবারে যায় দিনাজপুরে আমার দেখা পায় না।
হাই হাই হাই, দেখা পাবো কিভাবে?
আর এইবার আছে, আমি তো ঢাকায় এখন।
কই অঙ্গটা কই?
আর গান শুনতে শুনতে যাবো কিন্তু আজকে, তাই না?
ছাড়বো কয়টা?
এই তো, এই যে দুই বিয়া নিয়ে বসছে। হ্যাঁ, কি এইটা?
এই শোনো, পরে 4:30 ধরো,
খুব 89 বন্ধুরা বসেছে।
তুমি চলে গেছো। আমি তো মেসেজ দিয়েছি জানো।
চোখ মারো তুমি। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা কক্সবাজারের কাছাকাছি এসে গেছি। সারা রাত ঘুমাইনি, জেগেছিলাম। এখন কিছু কিছু বান্ধবীরা ঘুমাচ্ছে পড়ে পড়ে সবাই।
এত কিছু নিয়ে আসছো তুমি। তোমার কোনটা?
দেখ খালি, এটা খালি নাচে, কি যে হয়েছে, একটু পাগলা।
আচ্ছা বলছি, আচ্ছা বলছি, আচ্ছা বলছি, আচ্ছা বলছি, এই চল।
বললো তো যাই, এসে পড়ছি।
আচ্ছা বলছি, ওই আচ্ছা বলছি, রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, সবাই রেডি হয়ে যাও, আচ্ছা বলছি।
আসলে একটা দুইজনে দিনাজপুর, ঢাকায় বাসা আছে।
দিনাজপুরে কোথায়? দিনাজপুরে তো আমি 5-6 ছিলাম, আমার বাবা জবের সাথে।
ও, কোথায় ছিল?
ওপারে, 5-6-এর আগের কথা।
ও, অনেক দিন আগে।
খুব সুন্দর শহর। এরপরেও গিয়েছি অনেকবার। ম্যাট্রিকের পরে যাইনি পর।
কি আসছে, জামাই আসছে ওর সঙ্গে না একা আসছে?
বিপ্লব চৌধুরী সবাই তোমার স্কুলে।
ও আচ্ছা, আচ্ছা, যাবে, যাবে। হুম।
ওরা সব আমার স্কুলে।
ও আচ্ছা, আচ্ছা।
জামাল, বিপ্লব সব।
ও বুঝছি, বুঝছি।
সবগুলা ম্যাচ বা
ও, বুঝছি, ঠান্ডা লাগছে।
ও আমার চা।
তোর বাসি যেন জাদু যেন।
এই, যাবি ওদিকে নাকি? হ্যাঁ, যাইতে পারবো না। ওই যে স্লো করে লাগছে। আমি তো আমার তেজ ব্যাগ।
এমনি ডাবর ডাবর চোখ।
আমি তো
এমনি ডাবর ডাবর চোখ।
মিলন জীবনের মাখামাখি।
বাতাসে যা ভালো লাগে।
আয়, আয়, লিটন আয়।
এই বেনজির খালি লাল কেন আর সবাই কেন অরেঞ্জ? অরেঞ্জ না কি কালার এটা?
না, এই কালার আমরা এক গ্রুপ রয়েছি।
ও,
কেরানি কেরানীগঞ্জ।
এই তোমরা, তোমাদের ইয়া কোনখানে? তোমরা কোন ইয়েতে হোটেলে উঠছো? কোন কোন হোটেলে? হ্যাঁ, ও।
আমি আমার মেয়ের বাসায় যাবো। বন্ধ না কিছু যে।